হ্যালো বন্ধুরা, Subhonia Entertainment তোমাদের সকলকে স্বাগত ও অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে আমার বোনঝির অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের আগে দুখানা ভিডিও দিয়েছিলাম, একটা হচ্ছে পরীর নেরু হওয়ার, আরও একটা ছিল হচ্ছে তথ্য সাজানোর। তো দুখানা ভিডিও তোমরা দেখেছো, আর যদি তোমরা দেখে না থাকো অবশ্যই তোমরা দেখে নিতে পারো। দুটো ভিডিওই আমাদের চ্যানেলে দেওয়া আছে। রাত্রেবেলা যেহেতু আয়োজন হয়েছিল, রাত্রেবেলা দেখো কত সুন্দরভাবে পুরো গলিটায় এবং ছাদে লাইট ভর্তি করে দেওয়া হয়েছিল। বিকেলের পর থেকেই আত্মীয় স্বজনরা আসতে শুরু করে দিয়েছিল। আর এখানে আমি এখনো রেডি হইনি, এই যে সবে চুল বেঁধে দিচ্ছে মিষ্টি। ওর নাম হচ্ছে মিষ্টি, দিদির কাকাতো ননদ, মানে কাকার মেয়ে, দিদির ননদ হয়। আর এখানে পরীর তো দুষ্টুমির শেষ নেই, পরী অনেক লোকজন দেখে ভীষণ মজায় রয়েছে। আর আমি একটু ছাদে এলাম, দেখলাম যে কি রান্না বান্না হচ্ছে। তো এখানে দেখি কলায় পাতায় মুড়ে এখন পাতুরি রেডি করা হচ্ছে। আর ছাদের লাইট দেখো তোমরা কত সুন্দরভাবে সাজিয়েছে, ছাদেই কিন্তু খাওয়া দাওয়া হবে। আর ছাদের একটা সাইডে হচ্ছে ঘিরে দেওয়া রয়েছে, সেখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে। আর নিচে এখানে কফি, পকোড়া এইসবের স্টল বসেছে। বেশ রাস্তাটায় লাইট দিতে রাস্তাটা কি ভালো যে লাগছে কি বলি। এখানে হচ্ছে ফিশ বল হয়েছে এগুলো, আর এদিকে হচ্ছে চিকেন পকোড়া হয়েছে। পরিসোনার অন্নপ্রাশনে আমরা কিন্তু সকাল সকাল চলে গিয়েছিলাম, আমি, মা আর বাবা তিনজনে। আর তোমাদের দাদা ভাই হচ্ছে একটু সন্ধ্যের দিকে আসবে, সন্ধে বলতে ওই বিকেল, বিকেলের দিকে বলতে গেলে চলে আসবে। এখানে আমরা সবাই বলতে গেলে রেডি হয়ে গেছি, আমার দিদা, জেঠিমা, মুনমুনদি সবাই রয়েছে, এখানে বাবা রয়েছে, মামিরাও খুব তাড়াতাড়ি চলে এসেছিল। যেহেতু সবাই অনেকটা দূরে থাকে সেই জন্য সবাই কিন্তু সন্ধে সন্ধেই চলে এসেছে। আর জিজু তো পকোড়া খেতেই ব্যস্ত। আর এখানে দেখো বাচ্চাগুলো কত সুন্দর সেজেছে, এখানে মা, জেঠিমা আর হচ্ছে দিদা তিনজনে বসে রয়েছে। আর দিদিকে তো দেখতেই পাচ্ছি না, সে কোথায় গেল কে জানে। এখানে ক্রিস মন দিয়ে ফোন ঘাঁটছে, আজকে পড়াশোনা বন্ধ। তো দিদিকে দেখতে পেয়েছি, বললাম যে তুই এত সুন্দর সেজেছিস, একটুখানি ভিডিওতে আয়, তোকেই তো সবাই দেখবে। এই যে কত সুন্দর, ওর চুলটা এত বড় কি বলি, তাও চুলটা কেটে দিয়েছে, নাহলে আরও বড় ছিল। এই যে ও বলছে যে আমার চুলের ছবি তুলছিস না তুই। আর এই যে চলে এসেছে আমার মামার মেয়ে, এসেই এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত।
যান যা, যান যা, তুই খা না, তুই খা, একটা প্লেট নে, একটা প্লেট নে, একটা প্লেট নিবি তো।
এবারে চলে এলাম পরিসোনার কাছে। পরিসোনা না এত শান্ত, এত ভালো যে ও কারোর কাছে মানে কোনো কোল বাছে না, সবার কাছে চলে যায়। দেখো বাচ্চা বলো বড় বলো সবার কাছে কিন্তু খুব ভালোভাবে থাকে। অনেক বাচ্চারাই যারা যেতে চায় না বা মানে মা বাবাকে ছাড়তে চায় না, ও কিন্তু একদমই সেটা করে না, সবার কাছে মানে যায়, মানে অচেনা বলে কিছু নেই। ওর লোকজন ভীষণ পছন্দ করে, সবার কোলে উঠে উঠে ও ছবি তুলছিল, মানে আমাদেরও দেখতে বেশ ভালো লাগছিল যে ও কান্নাকাটি করছে না। কেউ যদি গলায় হার পরে ওর গলার হারটার দিকে নজর এত যায় যে তোমাদের কি বলি, গলায় হার পরলেই হারটা ধরে টানবে। আর এখানে দেখো না, ওকে তো সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সবাই ওকে কোলে নিয়ে ছবি তুলছে, আর ওর মধ্যে কিন্তু কোনো বিরক্ত নেই। এই যে একটু বাইরের দিকে বেরালাম, এইখানেও কিন্তু অনেক লোকজন বসে রয়েছে। আর ওদিকে হচ্ছে মা আসছে, মা হচ্ছে আমাদের পাশের বাড়ি এক কাকিমাকে আনতে গিয়েছিল, উনি হচ্ছে যে রাস্তাটা মানে ভিতর দিকটা চেনে না, তো সেই জন্যই মা একটু এগিয়ে গিয়েছিল। আর ওদিকে পিছনে আসছে সৌম্যদীপ। সৌম্যদীপ হচ্ছে এই কাকিমারই ছেলে। ও আমার কাছে একদম ছোটোবেলায় পড়তো, এখন ও অনেক লম্বা হয়ে গেছে, মানে আমার ডবল লম্বা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে খুঁজে খুঁজে পাচ্ছি না, দেখলাম যে ওই কোণের দিকে বসে রয়েছে। এখানে ফিশ বল, চিকেন পকোড়া রয়েছে, যে যা খাচ্ছে খাচ্ছে। তারপরে দেখলাম তোমাদের দাদাভাই এখানে বসে বিন্দাস গল্প করছে, আর পিয়ার যে কি পিছনে লাগছে কি বলবো। এখনও লোকজন আসতে অনেক বাকি, পিয়ারা তাড়াতাড়ি চলে এসেছে, মানে যারা হচ্ছে দূর দূর থেকে আসবে তারা বলতে গেলে তাড়াতাড়ি চলে এসেছে যাতে অনেকক্ষণ থাকতে পারে। আর পিয়াকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসবে, অনেকক্ষণ গল্প করা হবে।
আমি তো কোনোদিনও কথা বলবো না। আমি পিয়া হাতে ধর না, আমি আমি আমার জন্য নিইনি, ওর জন্য নিয়েছি। পিয়া হাতে ধর, লজ্জা করিস না।
ভাব কি অসভ্য এরা।
এখন আসছে আমার মামি, বলতে গেলে সামনে যিনি আসছে ওটা আমার মামি হয়, আর এটা হচ্ছে ছোট মামার ছেলে, পিয়া হচ্ছে বড় মামার মেয়ে। এই যে ছোট মামি আসছে, আর পিছনে বাবাকে দেখতে পাচ্ছি, বাবাও অনেকক্ষণই বলতে গেলে মানে রয়েছে। আর দাদা আসা যাওয়া করছে, দাদা এখনো পাঞ্জাবি পরেনি, ও জাস্ট একটা নর্মাল ড্রেস পরে রয়েছে। তো বাবা বলল যে তুই আগে পাঞ্জাবিটা পরে নে। আর এখানে সব এইটা হচ্ছে মামা হয়, তো বাবার সাথে গল্প করছে। আর ভিতরেও সবাই পকোড়া খাচ্ছে, পিসি এসেছে, মানে নিজেদের বাড়ির অনুষ্ঠান তো সবাইকে মানে একদম বেশ চেনা চেনা একটা ভালো লাগে বেশ। এখানে সবাই বসে রয়েছে, ওদিকে পরি ঘুমানোর জন্য কান্নাকাটি করছে। তো পরীকে দিদি বললো যে একটু খাইয়ে যদি ঘুম পাড়ানো যায়, কারণ ওকে নিয়ে তো সবাই ছবি তুলছে, একটা সময় এসে ও খুব বিরক্ত হয়ে যাচ্ছিল, সে কারণে দিদি ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিল।
দিদিকে দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে, তোমরা দেখো। আর এদিকে ক্রিশ, দিদি, তারপর পরি সবাই কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, জিজু। আর এখানে সার্থক খাচ্ছে এখন পকোড়া, যেহেতু লেটে এসেছে। দাদার যে পাঞ্জাবিটা পরে রয়েছে এটা কিন্তু আমি পিস কিনে ওকে বানিয়ে দিয়েছি, মানে এই অনুষ্ঠানে পরবে বলে। তো বেশ ভালো লাগছে, তোমরা মানে ভালোভাবে দেখলে বুঝতে পারতে। এই পাঞ্জাবির পিসটা যখন আমি কিনতে গিয়েছিলাম ওই দোকানে হচ্ছে ভিডিও কল করা যায় কিন্তু ছবি তোলা যায় না। আর ভিডিও কলে না খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, দাদাকে ছবি পাঠাচ্ছিলাম। এবার যার জিনিস নেব সে যদি ঠিকঠাকভাবে না দেখে না বলে সেটা একটা সমস্যা। এবারে কি হলো, আমি ছবি কি কিছু সিলেক্ট করে ওকে ছবি মানে ভিডিও কল করে দেখালাম, ও কনফিউজ যে কোনটা নেবে না নেবে। যেহেতু যারা পিস কেনে না, সামনে যদি কটা পিস দেখে প্রচণ্ড কনফিউজ হয়ে যায়। এদিকে ক্রিসের পাঞ্জাবিটাও কিন্তু আমি বানিয়ে দিয়েছি, ওরটা একটু বড় করে বানিয়েছি যেহেতু ও লম্বা হবে, সে কারণে ঝুল হাতা সব দিকে কিন্তু একটু বেশি বেশি করে আমি কাপড় রেখে দিয়েছি, এমনকি সাইডেও, যাতে ও যদি ফিগারটা একটু হেলদি হয় সেটা সাইডটা খুললেও যাতে ও পরতে পারে। আর দাদার পাঞ্জাবিটা তো একদম মাপের মাপের করে দিয়েছি, ওর আর মোটা রোগার কোনো ব্যাপার নেই। তো তারপরে দাদা বললো যে তোর যেটা ভালো লাগবে তুই সেটা নিয়ে নে। তো সেই বুঝে আমি পিসটা কিনে নিলাম। আমি ভাবছিলাম যাতে মেয়ে মেয়ে টাইপের যাতে না হয়ে যায়, সেটা আমার একটু ভয় লাগছিল, আর কিছুই না। কিন্তু বানানোর পর সত্যি কথা বলতে এত সুন্দর লাগছিল পাঞ্জাবিটা যে তোমাকে তোমাদেরকে কি বলবো। ভালোভাবে ছবি তো ওর তোলা নেই, মানে একটুখানি তোমরা সাইড থেকে দেখলে, যদি ভালোভাবে ছবিটা তোলা হতো মনে হয় ভালো হতো, তোমরা ভালোভাবে দেখতে পারতে। আর আমি ছাদে এলাম, দেখলাম এখানে সবাই খেতে বসে গেছে, এটা হয়তো ফার্স্ট ব্যাচ। তো তোমরা এখন এখানে সব খাওয়া দাওয়া চলুক। আর এখানে দেখো নিচে হচ্ছে সবাই রয়েছে, আমি বলতে গেলে নিচেই ছিলাম। নিচটাও বেশ ভালো লাগছে, যেহেতু সবাইকে চিনি, সবার সাথে গল্প করা হচ্ছে।
ভিডিও। হ্যাঁ।
তোর মূর্তিটা দেখা যাচ্ছে।
<laughs>
অনেক দিন পর মায়ের সঙ্গে মায়ের ভাইয়ের দেখা হয়েছে, মানে এটা আমার ছোট মামা। একদম জমিয়ে দুজনে গল্প করছে, পিয়া হা করে গল্পটা শুনছিল। এবারে এখানে ছবি তুলছিলাম, আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। এখানে পিকু মানে বড় মামার ছেলে, এখানে সবাই মিলে আমরা ছবি তুলতে ব্যস্ত ছিলাম। তারপরে ভাবলাম যে যাই একটু ওপরে গিয়ে ঘুরে আসি, দেখি কারা কারা খেতে বসলো। তো এখানে সবাই খেতে বসেছে, আর রান্না কিন্তু খুবই ভালো হয়েছিল। কিন্তু নিজেদের বাড়ির অনুষ্ঠান হলে যেটা হয় যে কিছুই খাওয়া যায় না, সেরকমই অবস্থা। আমরা একদম লাস্ট ব্যাচে খেতে বসবো। আর এখানে ক্রিস দেখে তো অবাক, ক্রিস খেতে বসে গেছে। ও কিন্তু কিচ্ছু খায় না, শুধু ওই লেবুর মধ্যে একটু নুন দেবে আর জিভে চাটবে, মানে ওটাই ওর খাওয়া। তো দেখি আমাদের জেঠি জেঠু জেঠিমার সঙ্গে খেতে বসে গেছে। আর দিদিকে পরে গিয়ে যখন বললাম, দিদি তো অবাক যে ক্রিস নাকি একা একা খেতে বসে গেছে। আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এরপরে পুরীর ভিডিও আসবে, মানে পরীর অন্নপ্রাশনের পরে আসছে পরী কি কি গিফট পেলো, তারপরে আসবে আমাদের পুরীর ভিডিও। তো পুরীতে কেমন কি খরচ হয়েছে, কতদিনের জন্য আমরা গিয়েছিলাম, সব কিন্তু ভিডিওর ডিটেলস ভিডিওর মধ্যে আমরা দিয়ে দেবো। এখানে এখন চলছে পরীর ফটোশ্যুট। পরী এখন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে মন একদম ফুরফুর করছে, তো ভীষণ হাসি খুশি।
দাদা
নাকে একটা দাগ আছে না?
দাদা আসো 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 আসো।
হ্যাঁ।
মা, এটা মা, এটা মা। এই তো এই তো এই তো এই তো, আসো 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 আসো, যাবো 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 যাবো, এই আসছে এই আসছে এই আসছে এই আসছে।
আস্তে আস্তে।
পরীকে হাসা।
মুখটা হাতে শোনা, মুখটা হাতে শোনা।
মুখ থেকে হাসো, ছবি তুলছে, মুখ থেকে হাসো। ও বাবা না, ওদিকে ওদিকে তাকাও, ওদিকে তাকাও। স্থির হও, স্থির হও, স্থির হও, স্থির হও।
পরীর এই ড্রেসটা ছিল প্রচণ্ড ভারী, আর সেই সময় গরমটাও ভালো ছিল, তো সে কারণে পরী এই ড্রেসটা পরে একদমই থাকতে পারছিল না। ওর প্রচণ্ড মানে কষ্ট বলতে গেলে হচ্ছিল। তো ফটোশ্যুটের জন্য কিছুক্ষণের জন্য পরানো, তারপরে কিন্তু জামাটা খুলে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে মামিরা খেতে বসে গেছে, আর পিয়াকে দেখতে পাচ্ছি না, পিয়া কারণ এবারে রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সে কারণে মামিরা খেতে বসলো।
ক্যামেরা এখানে রাখবো?
হ্যাঁ, এখানে স্ট্যান্ড নিয়ে এলে ভালো হতো।
এই প্রিয়া,
আজকে এখানেই থাকবে।
আচ্ছা, কে কিন্তু প্রথম ব্যাচে খেয়েছে, আবার সেকেন্ড ব্যাচে খাচ্ছে,
সর্বনাশ, ভিডিও করছে ওরা।
এটা নিয়ে দুবার খাচ্ছে। হ্যাঁ, দুজনে দুজনে।
ওখানে না হবে না।
এই আমার খাবার বারোটা বাজিয়ে দিল। এই ভিডিও গুলো দেখো, সুমন দে আছে।
এটা বলতে গেলে আমাদের লাস্ট ব্যাচ চলছে, এবারেই আমরা খেতে বসবো, কারণ সবারই বলতে গেলে বাইরে থেকে যারা এসেছিল তাদের সবারই বলতে গেলে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে যারা রয়েছে তারা হচ্ছে এই পাশাপাশি সবাই থাকে, বলতে গেলে দিদিদেরই আত্মীয় স্বজন এই বাড়ির আশপাশে থাকে। তো সে কারণে আমরা সবাই লাস্টেই বলতে গেলে খেতে বসেছিলাম। আর আমরা বসেছিলাম একদম ওই কোণের দিকে। তো আমি বসে ভাবলাম যে একটু ভিডিও করে নিই। আর খাবার দাবার এত ভালো হয়েছিল, এখনই দেখে আমার জিভে জল আসছে বলতে গেলে, যখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি। আর এখানে সবাই খাওয়া দাওয়া তো করছে, আমি ভাবলাম যে উঠে একটু ভিডিও করে নিই, কারণ আর পুরো ভিডিওটাই কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে না, যেহেতু আমি বলতে গেলে ভিডিও করছিলাম পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো আমি তোমাদের দাদাভাইকে যখন বলেছিলাম যে একটু ভিডিও করে দাও, এই যা ভিডিও করেছে সে মাথা কেটে গেছে, কি আর বলি। এখানে বাবা খেতে বসেছে, এখানে মলিদিরা বসেছে, দাদা বসেছে। দাদার পাঞ্জাবির কাজটা ভীষণই সুন্দর, একটুখানি সাদা সাদা চুমকি, স্টোন টাইপের চুমকি রয়েছে, যেগুলো হচ্ছে একদম লাইট লাগলে না কি সুন্দর শাইন দিচ্ছে, বেশ ভালো লাগছিল।
ভীষণ মজা করে আজকে দিনটা খুব তাড়াতাড়ি কেটে গেল। বলে না আনন্দ মুহূর্ত খুব তাড়াতাড়ি কেটে যায়, সেরকমই বলা চলে। এই যে দিদিদের সঙ্গেই আমরা খেতে বসেছিলাম, আমি যেহেতু ভিডিও করতে উঠেছিলাম সে কারণে আমি ভাবলাম যে ভিডিওটা একেবারে আমাদেরটাও হয়ে যাক। তো আমাদের ভিডিও পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর তার আগে তো শর্টস ভিডিও তো রোজই বলতে গেলে দিচ্ছি, তো শর্টসগুলো তোমরা দেখতে ভুলো না। শর্টসগুলোতেও তোমরা লাইক কমেন্ট করো, আমাদের ভালো লাগবে। একদম শেষ মুহূর্তে আমার একটুখানি ভিডিও তোমাদের দাদাভাই করে দিয়েছে, তার আগে আমার কোনো ভিডিও নেই, শুধু আমি সবার বলতে গেলে ভিডিও করেছি। আজকের মতন টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।